গোপন সূত্রে খবর পেয়ে চণ্ডীতলা থানার পুলিশ কলকাতা থেকে গ্রেপ্তার করলো দুজন দুষ্কৃতীকে। একজন তালিব হোসেন, বাড়ি মধ্যপ্রদেশ, এবং অপরজন মাহেদি হোসেন, বাড়ি উড়িষ্যা। ধৃতদের এদিন শ্রীরামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের টিআই প্যারেডের আবেদন জানাবে পুলিশ। আর চণ্ডীতলা থানায় এসে সাংবাদিক সম্মেলন করেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন এবং ডিএসপি তমাল সরকার। তিনি বলেন, ধৃতরা কলকাতা সহ হুগলি, হাওড়া জেলায় একাধিক সোনার দোকানে চুরি, ছিনতাই, লুটপাট করেছে এবং আজই তারা ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার পরিকল্পনায় ছিল।
রাজু সরে, রাজু সরে।
চণ্ডীতলা থানায় সাংবাদিক সম্মেলন করে বললেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel, আমি সাথে রয়েছি স্নিগ্ধা।
কেসেস আছে একটা, কেন কি আমাদের টাইম পাইনি, মানে because আজকে ভোর সকালবেলা বা ইয়েতে টাইম পাইনি, বাট একজনের আগেনস্টে ডেফিনেটলি অন্য স্টেটে কেস আছে।
স্যার, হুগলি পারলো কিন্তু হাওড়া পারলো না, এক্ষেত্রে কি
যেটা না, এখানে এরকম কিছু না, আমরা police as a total, as a unit, please don't separate, আমরা সবাই একসাথেই কাজ করি। এটা আমরা যে ওনাদেরকে ধরতে পেরেছি, এটা কম্বাইন্ড এফর্ট অফ পুলিশ। এখানে কোনো হুগলি বা হাওড়া বা অন্য কোনো জায়গা না, পুলিশ is a police. তো আমরা কোনো এরকম জুরিসডিকশন, কোনো এরকম কোনো ব্যাপার নেই।
স্যার, কিভাবে ধরলেন, কিভাবে যদি?
এটা দেখেন, এটা আমাদের ট্রেড সিক্রেট আছে, এটা যদি বলে দিই আর কেউ ক্রাইম করে আর কেউ ধরা যাবে না। সো এটা ছেড়ে দেন। কিরকম করে ধরা গেছে, কিভাবে ধরা গেছে, কি সোর্স, I am sorry, এটা আমি মানে this is, I cannot see that, মানে নাহলে আপনাদেরকে দেখে আর কেউ ক্রাইম করে আর কি তাদেরকে আমরা ধরতে পারবো না।
স্যার, এদের কি কোনো সুবোধ সিং যে বিহারে বেউর জেলে ডন হয়েছে, দুর্গাপুর আসানসোল, তো এদের হয়ে কাজ
Bolaji, it's too early to say that because it's hardly been not even 5, 6 hours also.
5, 6.
It's very too early to say this, in fact, to come to this conclusion.
Sir, রাজ্যে তো বেড়েই চলেছে ক্রমবর্ধমান চুরি ডাকাতি। স্যার, সোনার দোকানের ক্ষেত্রে কি এসওপি নেওয়া হচ্ছে?
আমাদের এসওপি দেখেন, অনেকগুলো এসওপি আছে, যেটার মধ্যে যারা যারা বড় দোকান যেগুলো আছে, মানে যেটা আমাদের এখানে আপনারা তো মানে দেখেছেন বোধহয়, এখানে আমাদের নিয়ে মিটিংস হয়েছে, কি কি হয়েছে, যেটা আমাদের আমরা প্রাইম যেটা জিনিস আমরা বলছি হ্যাভিং মাল্টিপল অ্যালার্ম সিস্টেমস, যেটা বড় বড় সোনার দোকানে, অ্যান্ড থানার number, apart from the OC's number, the other at least 3-4 urgent number যেটা আছে, এটা প্রতি দোকানে যদি থাকে, so that they can do an emergency call. Apart from that, আমাদের এটাও বলা হয়েছে কি আপনাদের যেরকম ফোনে ইমার্জেন্সি কন্ট্যাক্টসে যদি ওরকম থাকে, এক একটা ইয়ে যারা কর্মচারী হচ্ছে তাদের ইমার্জেন্সি ফোনে টিপলেই ইমার্জেন্সি কন্ট্যাক্টে যদি থানার ওসি বা সিইউজি নাম্বারে যদি কলটা এসে যায়। এছাড়া বেসিক্যালি আরেকটা জিনিস যেটা আছে, ওটা হলো বাইরের বড় যারা সোনার দোকান আছে, মানে the branded সোনার দোকান যারা আছে, ওদেরকে বলা হচ্ছে বাইরের সিকিউরিটির জন্য, মানে যে আর্ম সিকিউরিটি যেটা থাকে, অনেক আমাদের দেখার পরে মানে অনেক দোকানে এরকম দেখা গেছে যেখানে security is actually not there. So আমাদেরকে ওদেরকে ওটা বলা হয়েছে সিকিউরিটির জন্য। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আছে, সিসিটিভি তো আজকাল থ্যাঙ্কফুলি আছে সবগুলাতে, আমরা বলেছি আর এক্সটেন্সিভ সিসিটিভি লাগাতে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আছে, একটা বলা হয়েছে that mask বা হেলমেট, মানে ওরকম পরে যদি কেউ আসে, মানে কেউ আসে মানে ওদেরকে বলতে লাগবে আপনি মাস্ক বা হেলমেট একটু যখন ঢুকছেন এটা সরিয়ে ঢুকুন, সো that ওটার ওদের ফেসটা যদি হিডেন না থাকে। কারণ কি আমাদের দেখা গেছে যে নট মানে অনেক জায়গাতে that cap, mask, helmet পরে লোকরা ঢুকে অ্যান্ড মানে যারা মিসক্রিয়েন্টস আছে ওটা ইয়ে করার চেষ্টা করছে। মানে আমরা যদি প্রিভেন্ট করাটা বেশি ইম্পর্টেন্ট, মানে আরো বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে। তো
স্যার, কলকাতা
মোটরসাইকেল কথাটা বলছে, ওরা কি ওখান থেকে নিয়ে এসেছিল না এখান থেকে?
এটা প্লিজ, এটা আমরা যে সিজ করা হয়েছে, we have to find out কোথা থেকে কি মুভমেন্ট হয়েছিল। 29th of June 2024, Chanditala PS case number 503/24-এ হয়েছিল। তখন আপনার এই কেসটা হয়েছিল, আপনারা তখন তো খবরটা তো করেছিলেন আপনাদের যেখানে সোনার দোকান থেকে যে ইয়েটা ইনসিডেন্টটা, চুরি যে ইনসিডেন্টটা হয়েছিল, আপনারা অনেকজনরা মানে আমরা although we try not to spread the CCTV footage or anything because that makes our task far more difficult. However, আপনারা তখন নিউজ হয়েছিল, আমরাও বেসিক্যালি ফুটেজ অ্যানালাইসিস করে বা যা যা অ্যানালাইসিস করে আমরা কেসটা করার পর we have been successful in arresting two persons involved with the incident, involved the crime. ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওদের গাড়ি, যে গাড়ির নাম্বারটা ছিল, যে ভেহিকল নাম্বারটা ছিল, ভেহিকল নাম্বার WB 68 A 0305, এই গাড়িটা যেটা ছিল, এই গাড়িটাকে মানে we have seized the particular vehicle, যে ভেহিকলে ওরা ক্রাইম করতে এসেছিল। হাউএভার, this particular number যেটা আছে এটা কিন্তু ওদের নাম্বার না, এটা একটা just, although the number is correct, but this just a number, ওরা একটা র্যান্ডম নাম্বার ওরা কিন্তু বসিয়ে ক্রাইমটা করছিল, যেটা আমাদের আরো ডিটেলস আমাদের পেতে লাগবে। এই দুজন যারা অ্যারেস্টেড পার্সনস আছে, অ্যারেস্টেড যারা লোক আছে, একজন হলো, ওনার নাম হলো তালিব হুসেন, উনার he is from Sendhwa. Sendhwa হলো মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের উনি বাসিন্দা। সো আমরা আরো we are also getting into the like ওদেরকে বেসিক্যালি এখনো 24 আওয়ার্স হয়নি, we'll be taking the police remand, ওদের পুলিশ কাস্টাডি আমরা নিব, will be আমরা ওটা আরো মানে আরো ইনভেস্টিগেট করব। বাট এটা বেসিক্যালি ওনার বাড়ি, মানে he is অন্য জায়গার ক্রিমিনাল, ইন্টারস্টেট ক্রিমিনাল, আপনি ইন্টারস্টেটের ইয়ে আছে। আর সেকেন্ড যে অ্যারেস্ট হয়েছে, দুজনই যারা এসেছিল দুজনকেই ধরা হয়েছে। সেকেন্ড যে এসেছে ওর নাম হলো মেহেদি হুসেন, ওর বাড়ি হলো ধোবিপাড়া, নোয়াপাড়া ইন উড়িষ্যা। তো একজন হলো উড়িষ্যার আর একজন হলো বেসিক্যালি মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের সেন্দুয়া। এবং ওদের আরো future plans, they were supposed to এখান থেকে, রাজ্য থেকে বেরিয়ে যাওয়ারও প্ল্যান ছিল। সো ওটা পিসি পিরিয়ডে আমরা ইনভেস্টিগেট করে আরো বের করবো। তো হোপফুলি আমি এটা বলবো কি আমাদের চণ্ডীতলা টিম যে আছে, ওসি চণ্ডীতলা নিজে উনি লিড নিয়েছিলেন এবং SDPO Chanditala and CI Chanditala, they did a good work. 72 hours এর মধ্যে এটা একদম মোটামুটি একটা আননোন ইয়ে ছিল কি, এটাকে আমাদের ধরা গেছে। এখনো কাজ অনেক বাকি আছে এই কেসটার মধ্যে। অ্যান্ড এটা ছাড়া আপনারা দেখেছেন কি লাস্ট 2-3 দিনে doing different awareness, you know, awareness sessions করা হয়েছে উইথ মানে আপনাদের যতজন জুয়েলারি, যাদের জুয়েলারি দোকান আছে, যাদের সোনার দোকান আছে বা এরকম কি কি করা কি না করা। তো হোপফুলি আমরা প্রিভেন্ট করতে পারবো। আর এবং কোনো যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় ফিউচারে, we'll try to, you know, detect, but এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভেন্ট করা। আর এদের ইয়েতে আমরা আরো যা যা কেস আছে অন্য অন্য জায়গায় যেখানে যেখানে কেস হয়েছে, we'll try to inform the units also regarding their involvement in the other cases. Thank you.